আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের আলোচনার বিষয়, আল্লাহর কাছে কিভাবে রোগের শিফা চাইবেন। রোগ ব্যাধি আমাদের জীবনের এক কঠিন বাস্তবতা। এটা আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা, যার মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন এবং মর্যাদা বৃদ্ধি করেন। কিন্তু এই কঠিন সময়ে আমরা কি শুধু চিকিৎসকের উপর ভরসা করব, নাকি আমাদের রবের কাছেও সাহায্য চাইব? একজন মুমিনের জন্য চিকিৎসা গ্রহণ করা যেমন জরুরি, তেমনি তার চেয়েও বেশি জরুরি আল্লাহর কাছে রুকু করা, কারণ শিফা বা আরোগ্য দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনে আল্লাহ বলেছেন, যখন আমি অসুস্থ হই তখন তিনিই আমাকে আরোগ্য দান করেন। সূরা শুয়ারা আয়াত ৮০। তাই শিফা চাওয়ার জন্য আমাদের সঠিক পদ্ধতি জানা প্রয়োজন। ১. বিশ্বাসের দৃঢ়তা। শিফা চাওয়ার প্রথম শর্ত হল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। এই বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে যে কোনো রোগ দূর করে দিতে পারেন। ২. চিকিৎসা গ্রহণ। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম নিজেও অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করতেন। তিনি বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার কোনো প্রতিষেধক তিনি তৈরি করেননি। সহিহ বুখারী। তাই অভিজ্ঞ ডাক্তার দেখানো, ঔষধ খাওয়া এবং প্রয়োজনীয় চিকিৎসা নেওয়া ইমানের পরিপন্থী নয়, বরং এটি সুন্নাহ। ৩. তওবা ও ইস্তেগফার। রোগকে গুনাহ মাফের কারণ হিসেবে গ্রহণ করুন। বেশি বেশি তওবা ও ইস্তেগফার করুন। আল্লাহর কাছে নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চান, কারণ অনেক সময় রোগ আমাদের গুনাহের কারণেই আসে। এবার চলুন নবীজির শেখানো সেই দোয়াটি জানি, যা তিনি অসুস্থ ব্যক্তিকে পড়লে শিফা লাভের জন্য পড়তেন। এই দোয়াটি আপনি নিজে অসুস্থ হলে বা অন্য রোগীর জন্য পড়বেন। আল্লাহুম্মা রাব্বান নাস মুজহিবাল বাসি ইশফি আনতা শাফি লা শাফিয়া ইল্লা আনতা শিফাআন লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূরকারী, আমাকে আরোগ্য দিন, আপনি আরোগ্যকারী, আপনি ছাড়া কোনো আরোগ্যকারী নেই। এমন আরোগ্য দিন যেন কোনো রোগ অবশিষ্ট না থাকে। সহিহ বুখারী। কোনো রোগীর কাছে গেলে বা নিজের আরোগ্যের জন্য এই দোয়াটি ৭ বার পাঠ করা সুন্নাহ। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীমি আন ইয়াশফিয়াকা। অর্থ, আমি মহান আল্লাহর কাছে, যিনি মহা আরশের প্রতিপালক, তোমার সুস্থতা কামনা করছি। সুনানে তিরমিজি। সূরা ফাতেহার আমল। হাদিসে সূরা ফাতেহাকে শিফা বা আরোগ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই নিয়মিত সূরা ফাতেহা তেলাওয়াত করা এবং পানিতে দম করে পান করা অত্যন্ত উপকারী। কোরআনের আয়াতে শিফা। কোরআনে মোট ৬টি আয়াতে শিফার কথা উল্লেখ আছে। এই আয়াতগুলো বেশি বেশি তেলাওয়াত করুন। যেমন সূরা বনি ইসরাইলের ৮২ নং আয়াত, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। দোয়া কবুলের সময় ও পদ্ধতি।
আল্লাহর কাছে বিনয়ী হয়ে একান্তে কাঁদুন। দোয়ার আগে ও পরে দরুদ শরীফ পড়ুন। দোয়া কবুলের বিশেষ সময়গুলোতে, যেমন শেষ রাতে, আজানের পর, বৃষ্টির সময় দোয়া করুন। মনে রাখবেন, শিফা আল্লাহর পক্ষ থেকে আসে, আমরা শুধু চেষ্টা করে যেতে পারি। চিকিৎসা গ্রহণ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, ধৈর্য ধরুন এবং পূর্ণ ভরসা রাখুন। রোগ মুক্তির জন্য এই দোয়াগুলো নিয়মিত পড়ুন এবং অন্য অসুস্থদের জন্য দোয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের রোগ ব্যাধি থেকে মুক্তি দান করুন এবং আমাদের নেক আমলগুলো কবুল করে নিন। আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।